হ্যালো আসসালামু আলাইকুম। অনেকদিন পর ক্যামেরার সামনে চলে আসলাম। সবাই একটি কথা আমাদেরকে জিজ্ঞাসা করেন, তোমাদের ভিডিও কোথায়, ভিডিও কোথায়? আজকে যাবো আমরা তারেকের কাছে, তারেকের কাছে গিয়ে জিজ্ঞাসা করবো আমাদের ভিডিও কোথায়। কি ভাই, বড় ভাই, বুঝলাম না আমাদের ভিডিও কোথায়? হ্যাঁ, পেজে তো অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয় না, কিসের জন্য?
ভিডিও আসবে খুব শীঘ্রই। এখন কি
খুব শীঘ্রই আসবে। আর ভিডিও আসবে কি কিভাবে?
ভিডিও
লাইক কমেন্ট শেয়ার কিছু আয় না, মন মরা আর কি।
তো গাইজ এখন থেকে আমাদের যেহেতু রিফাত বলতেছে তো এবং রিফাত চাচ্ছে যে আমরা এখন থেকে রেগুলার ভিডিও দিই, এবং আপনারাও আমাদের রাস্তায় মানে অনেকেই বলতেছেন যে ভাই ভিডিও কই ভিডিও কই, তো আমরা এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও আপলোড করব। এবং একটা ভিডিও অলরেডি আমাদের কাছে রেডি আছে, যেটা পরশুদিন এই ভিডিও ছাড়ার দুদিন পর ওই ভিডিওটা আপলোড হবে। তো আপনারা আমাদেরকে সাথে থাকেন, কে কি চ্যালেঞ্জ দিতে পারেন অবশ্যই কমেন্ট বক্স মানে ফাটাই ফেলেন দিয়া, যদি আপনারা যেটা দিবেন আমরা সেটাই কমপ্লিট করার চেষ্টা করব। রান্না হোক, চ্যালেঞ্জ হোক, বিভিন্ন জিনিস হোক, যেটাই হোক ইনশাল্লাহ আমরা এখন থেকে আমাদের
মাথার মধ্যে যেটাই আসে এটাই দিবেন, আমরা এটাই করবো।
এটাই দিবেন, ঠিক আছে? তো আমরা এটাই করব, তো
আর লাইক কমেন্ট শেয়ার এটা ভুললেন না আর কি,
ভুলেন না। তো আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।